শুধু আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, শুধু কোরআনকে চুমু খেলেই হবে না, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন আইনকে ভালোবাসতে হবে, আইনকে ভালোবাসতে হবে, মসজিদে আসতে হবে, আল্লাহর হুকুম হুকুম পালন করতে হবে, তবে সে আল্লাহর সে পিয়ারা বান্দা হবে। তো আজ এই পর্যন্তই। মাহে রমজানের শুভেচ্ছা রইল। রোজা রাখবেন, রোজা রাখবেন অবশ্যই। আগে ইমান, নামাজ, তারপরে কলমা, তারপরে রোজা। রোজা রাখবেন বন্ধুরা, রোজা রাখবেন। রোজা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই রোজায় হার কিসমের বালা মুসিবত থেকে রক্ষা পাবেন, আসমানে বলা, জমিনে বলা, সমস্ত বলা থেকে রক্ষা পাবেন। এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।